কৌশিক হোসেন তাপস একসময় এক বেসরকারি টিভি চ্যানেলে তবলাবাদক হিসেবে চাকরি নেন তাপস। সেই সাথে শেখ হাসিনার সাবেক বিউটিশিয়ান ফারজানা মুন্নির বড় মেয়ের প্রাইভেট টিউটর ছিলেন তাপস। একসময় ফারজানা মুন্নির সাথে অন্তরঙ্গ সম্পর্কে জড়িয়ে বয়সে বড় মুন্নিকে বিয়ে করেন তাপস। তাপসের কাছে মুন্নি ছিলেন জাদুকাঠি। শেখ হাসিনার সাবেক deputy press secretary Ashraful Alam খোকনের মাধ্যমে শেখ হাসিনার সুনজরে আসেন তাপস। আওয়ামী লীগের বিভিন্ন কনসার্টের কাজ ভাগিয়ে ফুলে ফেঁপে উঠতে থাকেন তাপস। গানের জন্য বিশেষায়িত চ্যানেল গান বাংলার মালিকানাও হাতিয়ে নেন তাপস মুন্নী দম্পতি। যদিও গান বাংলা চ্যানেলের লাইসেন্স ছিল আবৃত্তি শিল্পী রবিশঙ্কর মৈত্রীর নামে। আশি লাখ টাকা দিয়ে গান বাংলা চ্যানেলের কিছু শেয়ার কেনেন তাপস মুন্নী। পরবর্তীতে ক্ষমতার প্রভাব খাটিয়ে মিথ্যা মামলায় জড়িয়ে রবিশঙ্কর মৈত্রীকে দেশছাড়া করেন তাপস মুন্নী। গান বাংলা চ্যানেলের নাম করে ইউক্রেন, রাশিয়া সহ বিভিন্ন দেশ থেকে নারী শিল্পী ও মডেল নিয়ে আসতেন তাপস। পরে অনৈতিক কাজে বাধ্য করা হতো এইসব নারীদের। উঠতি নারী মডেলদের টার্গেট করে তাদেরকে তাপস মুন্নী ইউজ করত বিভিন্ন আওয়ামী লীগ নেতার মনোরঞ্জনে। মিডিয়া পাড়ায় পাওয়ার কাপল হিসেবে নিজেদের শো করতেন তাপস মুন্নী দম্পতি। মানুষের মনোভাবকে বুড়ো আঙ্গুল দেখিয়ে দুই হাজার বাইশ সালের মার্চে বড় মেয়ের বিয়েতে নাচার জন্য ঢাকায় নিয়ে আসেন সানি লিওনকে। দুই হাজার তেইশের শেষের দিকে মুন্নী ও চলচ্চিত্র অভিনেতা শাকিব খানের সাবেক প্রথম স্ত্রী অপু বিশ্বাসের ফোনালাপ ফাঁস হয়। ওই ফোন আলাপে মুন্নিকে বলতে শোনা যায়, তাপস অভিনেত্রী শবনম বুবলির সাথে অবৈধ সম্পর্কে জড়িয়েছে। বুবলি ও তাপসকে অন্তরঙ্গ অবস্থায় হাতে নাতে ধরেছে মুন্নি। মুন্নির সংসার ভাঙার চেষ্টা করছে বুবলি। বুবলি হচ্ছেন অভিনেতা শাকিব খানের সাবেক দ্বিতীয় স্ত্রী। ধুরন্ধর তাপস অবশ্য পরে মুন্নিকে ম্যানেজ করে নেন। পাঁচই আগস্টের পট পরিবর্তনের কিছুদিন আগে ডিগবাজি দিয়ে ছাত্র জনতার পক্ষে নিয়েছিল তাপস। তাতে অবশ্য শেষ রক্ষা হয়নি। বর্তমানে গ্রেপ্তার হয়ে জেলে আছেন তাপস।